এই বাচ্চাটার দায়িত্ব কিন্তু এখন থেকে তোমার। বাসর ঘরে বসে আছি স্বামীর জন্য, কিন্তু স্বামীর ভাবি এসে এমন কথা বলবে ভাবতে পারিনি। আমার হাতটি বাচ্চার হাতে ধরিয়ে দিয়ে বলল, তোমার সন্তানের মতো করে দেখে রেখো কিন্তু। জি, আমার মনে থাকবে। নতুন আম্মুর সাথে থেকো বলে ভাবি চলে যায়। আমি বাচ্চাটাকে কোলে নিয়ে বাচ্চার দিকে তাকিয়ে একটা দীর্ঘশ্বাস ফেলি আর মনে মনে ভাবলাম, আমার একটা ভুলের জন্য আমাকে একটা বিবাহিত পুরুষের সাথে বাবা মা বিয়ে দিয়ে দিল, তাও আবার ছেলেটার একটা সন্তানও আছে। বাবা, তুমি আমার একটা ভুল সহ্য করতে পারলে না, এটার জন্য আমাকে একটা বাচ্চাওয়ালা পুরুষের সাথে বিয়ে দিলে। আমি বাচ্চাটাকে কোলে নিয়ে এসব বিড়বিড় করছিলাম। তখন রুমের দরজা খুলে একটা যুবক ভেতরে প্রবেশ করে খাটের কাছে আসে। আমি তখনই নিচে নেমে এসে বরের দিকে তাকিয়ে মাথা নিচু করে পা ধরে সালাম করলাম। তখনই বিজয় উঁচু গলায় বলল, দেখো মেয়ে, তোমার নাম কি সেটাও আমি জানি না, হয়তো আমার থেকে চার পাঁচ বছরের ছোট হবে। তুমি আমার আবিরের মা হিসাবে এসেছো, আমার ওয়াইফ হিসাবে না। আমি তোমাকে কখনো নিজের অধিকার দিতে পারবো না। আমি একজনকেই ভালোবাসতাম, সে হচ্ছে আবিরের আম্মু। তুমি এখানে নিজের মতো করে থাকতে পারো, চলতে পারো, আমার এতে কোনো সমস্যা নেই। শুধু আমার ছেলেটাকে আগলিয়ে রাখবে, আমার আর কিছু চাই না। তার বিনিময়ে তোমাকে সব দেওয়া হবে। আর রুমে যা হচ্ছে সেটা যেন কখনো বাহিরে প্রকাশ না পায়। মা বাবা যেন ভাবে আমাদের সম্পর্ক আর চার পাঁচটা মানুষের মতো। এখন রাত হচ্ছে, আবিরকে মাঝখানে রেখে শুয়ে পড়ো। আমি নারী, আমাকে সব সহ্য করতে হবে। আমরা নারীরা তো সব পারি, তাই না? শুধু পারি না প্রিয় মানুষগুলোকে খুশি রাখতে। আচ্ছা, আমি কি সত্যি নারী? আমি কেন সবাইকে খুশি রাখতে পারি না? কেন? কি বিড়বিড় করছো তুমি? রাত জেগে না থেকে ঘুমাও। আবিরের ঘুম ভেঙে গেলে উঠে দুধ গরম করে খাওয়াবে, আর বেশি কান্না করলে আমাকে ডাকবে। এখন ঘুমিয়ে পড়ো, নয়তো নিজেই অসুস্থ হয়ে পড়বে। আমি আর কিছু না ভেবে ঘুমোতে যাই। ফজরের আজানে আমার ঘুম ভাঙে। ভেবেছিলাম আবির হয়তো রাতে জ্বালাবে, কিন্তু না, তার কিছুই হয়নি। পাশে তাকিয়ে দেখি ছেলে ঘুমোচ্ছে। তারপর আমি নামাজ পড়তে উঠে যাই। আমি আর ভাবি মিলে দুজনে আমার শ্বশুর শাশুড়িকে নাস্তা দিচ্ছি। এমন সময় বিজয় এসে বসে। আমি বিজয়কে চাটা দিলাম। ও আমার দিকে তাকিয়ে চাটা নিয়ে চুমুক দেয়। বাবা বলল, বৌমা, তোমার যদি কিছু লাগে বিজয়কে বলতে না পারলে তোমার মাকে বলবে, ও আমাকে বলবে, কোনো কিছুতে সংকোচ করবে না। মা বলল, আচ্ছা, আবির কি ঘুম থেকে ওঠেনি? না মা, ও উঠলে ওর জন্য দুধ রাখা আছে। ভাবি বলল, ও মা, এক রাতে এত কিছু জানলে কি করে? না ভাবি, আমি ভোরে উঠে আবিরের দুধ গরম করে রেখেছি। মা বলল, অনেক দোয়া রইল তোমাদের জন্য। বিজয় বলল, বাবা আমি তাহলে উঠছি, অফিসে লেট হয়ে যাবে। ওকে তাহলে শোন বিজয়, কাল পরশু বৌমাকে নিয়ে একটু ঘুরে আয় কোথাও গিয়ে। ঠিক আছে বলে বিজয় চলে যায়। আমি আবিরের মাথাটা কোলে নিয়ে সোফায় বসে আছি। আবির ঘুমিয়ে আছে। এমন সময় বিজয় এসে আবিরকে আমার কোলে দেখে বলল, ওকে বিছানায় রেখে এসো না, যদি ওর ঘুম ভেঙে যায় তাই বসে আছি। আচ্ছা আমাকে দাও, আমি রেখে আসি, তুমি এখানে বসো, তোমার সাথে কথা আছে। বিজয় আবিরকে কোলে নিয়ে রুমের দিকে চলে গেল। আমি ভাবছি আমাকে আবার কি বলবে। বিজয় এসে আমার পাশে বসে। আমি বললাম, আমি কি খাবার দিব? না, বসো তুমি, তোমার অতীত সম্পর্কে শুনবো। তোমার অতীত সম্পর্কে জানার সম্পূর্ণ অধিকার আমার আছে। কি জানতে চান? তুমি একটা অবিবাহিতা মেয়ে, তবুও তোমাকে আমার মতো ছেলের সাথে বিয়ে দেওয়া হলো কেন? কোনো ঝামেলা হয়েছে নাকি তুমি বিবাহিতা ছিলা সেটা আমাদের থেকে লুকোনো হয়েছে? কোনটা?
আমি এসব বলতে বাধ্য না। আপনি আমাকে স্ত্রী হিসাবে মানেন না, অথচ আমার অতীত জানতে চাচ্ছেন। আমি তো জানতে চাইনি আপনার অতীত, যে আপনার ওয়াইফ বেঁচে আছে না মারা গেছে। সো আমিও কিছু বলতে বাধ্য নয় আপনাকে। আমার ঘুম পেয়েছে, আমি ঘুমোবো। আমি সোফা থেকে উঠে চলে যাব। ঠিক তখনই বিজয় আমার হাতটি শক্ত করে ধরে রাখে। আমি হাত নাড়াতে চাইলে ব্যথা অনুভব করছি, ব্যথায় চোখে পানি চলে এসেছে। তাই বাধ্য হয়ে বললাম, আমার এক বছরের একটা রিলেশন ছিল, কিন্তু ছেলে বেকার, যার কারণে বাবা মা মেনে নিতে চায়নি। আমি বাধ্য হয়ে পালিয়ে যাই, কিন্তু ছেলেটা আসে না। রাত পেরিয়ে যায়, তাও খবর পাই না। বাবা মা যেন জানতে না পারে সেজন্য আমি আবার বাড়িতে ফিরে আসি। আমি টেনশন করছি, আর এমন সময় আমার ফোনে একটা মেসেজ আসে। আমি তড়িঘড়ি করে সেটা পড়তে লাগলাম। তাতে লেখা আছে, মিস মিম, ভুলে যাও আমার রাজুকে। রাজু তোমাকে ভালোবাসে না, ও ভালোবাসে আমাকে। আমি আর রাজু বিবাহিত। তুমি আমার রাজুকে চড় মেরেছিলে না? ও তোমাকে প্রপোজ সেজন্য করেছিল, আর সেটার প্রতিশোধ নেবার জন্য তোমার পিছে পড়েছিল এতদিন। এখন সুযোগ বুঝে ও সরে গেছে। তারপর তুমি ফোন করে খোঁজ নেবার চেষ্টা করোনি যে কে করেছিল মেসেজটা? ফোন করেছিলাম, ফোন বন্ধ। এমন সময় বাবা মা সব জেনে যায় আর আমাকে বকাবকি করে, যে কারণে আমাকে মেনে নেয়নি এবং আমাকে বলেছিল আমি কেন ফিরে আসলাম। তারপর আমাকে জোর করে আপনার সাথে বিয়ে দিয়ে দেয়। কথাগুলো বলতে বলতে আমি ফুপিয়ে কেঁদে দেই। বিজয় কিছুক্ষণ তাকিয়ে থেকে দু হাতে আমাকে জড়িয়ে নিয়ে পিঠে হাত বুলিয়ে দেয়। ঠিক তখনই আমার কান্না থেমে যায়। এসো, ঘুমোতে হবে, এত রাত জাগলে সমস্যা হবে। খাবেন না? আজকে আর খাবো না। এই বলে দুজনে রুমের দিকে চলে যায়। রুমে ঢুকে দুজনে বসে শুতে যাবে, তখনই আমার ফোনটি বেজে ওঠে। আমি বিজয়ের দিকে তাকিয়ে আছি। বিজয় বলল, এত রাতে কে ফোন দিল আবার? নাম্বারটা তো চিনছি না, রিসিভ করে দেখো। আমি রিসিভ করে লাউড স্পিকার দিলাম। ওপাশ থেকে বলল, আমি রাজু বলছি। আমি সেদিন ভুল করেছি, তোমাকে ধোকা দেওয়ায় আমার উচিত শিক্ষা হয়েছে। মেসেজে অনেক কিছু ভুল আছে, আমি সেদিন বুঝতে না পারলেও আজকে বুঝতে পারছি। তোমাকে আমার লাগবে। আমি আর বিজয় দুজন দুজনের দিকে তাকিয়ে আছি। হ্যালো, কথা বলছো না কেন? বিজয় বলল, কারণ সে এখন তার স্বামীর বুকে, আর জীবনেও কল দিবি না। এমনিতেও কল দিলে নাম্বারে পাবি না, কারণ মিমের নাম্বারটা পাল্টিয়ে দেব।